আল্লাহ ছাড়া অন্য কারো নামে ভুলেও কখনো কসম খাবেন না। আজকাল অনেকে খায়, তোর বাপের কসম, মায়ের কসম, আমার প্রেমের কসম, ভালোবাসার কসম, আবার পীরের কসম, এই কসম সেই কসম। না, কসম খেতে হবে একমাত্র আল্লাহর নামে। আল্লাহ বাদ দিয়ে অন্য কারো নামে কসম খেলে শিরিক হবে। এখন যদি পীরের নামেও খায়, পীর রাখে, নবীর নামেও যদি খায়, যে রসুলের কসম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কসম, হাদিসে স্পষ্ট বলছে মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম খেলো সে শিরিক করল। তো কসম আর জবাই আর মানত, এই তিনটা বিষয়ে অনেক সময় আমরা ভুল করি। জবাই করতে হয় কার নামে? বিসমিল্লাহি আল্লাহু আকবার। স্পষ্ট মাসালা শুনে নেন, কেউ যদি ইচ্ছাকৃতভাবে জবাইয়ের সময় এই বাক্য বলা ছেড়ে দেয়, আল্লাহর নাম না নিয়ে ইচ্ছাকৃতভাবে জবাই করে, তার এই জবাইকৃত পশুর গোশত হালাল নাকি হারাম? আমাদের দেশে যারা মুরগি জবাই করে, ধরেন মুরগির অর্ডার দিয়ে এসেছেন পাঁচশোটা, কেন? আপনার বাড়িতে বিয়া হবে, পার্টি হবে, পিকনিক হবে, এই হবে সেই হবে। অনেক সময় দেখা যায় মুরগিওয়ালারা এখন গরু তো দিনে হয়তো একটা দুইটা জবাই করে, ব্যাপার নয়, সকালে এক দুইবার খেয়াল করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলাই যায়, কিন্তু পাঁচশো পিস, এক হাজার পিস, দুই হাজার পিস মুরগি জবাই করা এত সহজ ব্যাপার না। এখন একের পর এক, একের পর এক খালি করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। অনেক সময় দেখা যায় প্রথম দুই একবার হয়তো বলে বিসমিল্লাহ আল্লাহু আকবার, এরপর ওই ফোরজি গতিতে যখন কাজ করে তখন আর বিসমিল্লাহ কথা এটা বলার কথা তার মাথায়ও থাকে না। অনেক সময় এটাকে কোনো জরুরি বিষয় মনে করে না, ওই শুরুতে একবার বলেছে, লাস্টে গিয়ে আরেকবার বলে দিবে। আমাদের বাঙালিদের তো হালত মাশাআল্লাহ, রমজানের প্রথম রোজা রাখবে, সাতাশ রাখবে আর শেষ রোজাটা রেখে দিবে, ভাববে বাকিগুলো এমনি হয়ে যাবে, শেষ ভালো যার সব ভালো তার। তো শেষটা রাখলাম, শুরুরটা রাখলাম। দেখবেন প্রথম তারাবি সাতাইশের তারাবিতে মসজিদে জায়গা হয় না, আর মাঝখানে কাতারই ভরে না। এমন হয় না কি হয় না? তো অনেক ক্ষেত্রে আমাদের নেচার হলো শুরু ঠিক শেষ ঠিক, মাঝখানের গুলো সদরঘাট হয়ে গেল ব্যাপার না, উপরটা ফিটফাট থাকলেই চলবে। এগুলো এই জাতির কমন খাসলত। তো এখন দেখা যায় শুরুতে গিয়ে বলে আসলো বিসমিল্লাহ আল্লাহু আকবার, একেবারে শেষে দুই একটাই বললো বিসমিল্লাহ আল্লাহু আকবার, মাঝখানে ভুলে গেছে তা না, মনে আছে, কিন্তু এটাকে জরুরি মনে করে নাই, পাত্তা দেয় নাই। আচ্ছা, আপনাদের কি ধারণা এই মাঝখানে একশোই হোক আর এক হাজারই হোক, যে মুরগিগুলো জবাই করলো ইচ্ছাকৃত আল্লাহু আকবার না বলে, এগুলো খাওয়া যাবে নাকি যাবে না? এগুলোর গোশত হালাল হবে না হারাম হবে? কারণ হানাফি মাযহাবের ফতোয়া হলো কেউ যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে ভুলে যায়, ইচ্ছাকৃত ছেড়েছে এমন না, ভুলে গেছে। যেমন ধরেন আপনি কোরবানির দিন আপনার এসকো আসলো, এই বছর আমি নিজেই জবাই করব, অনেকের আগ্রহ থাকতে পারে। এখন বাপের জন্মে জীবনে তো জবাই করেন নাই, অভিজ্ঞতাও নাই, ছুরি একটা নিয়ে গেছেন গরুর সামনে, গরুটাও মাশাআল্লাহ দেড় লাখ টাকা দামের একটা গরু, যখন দেখলেন যে ইয়া বড় এক গরু আবার নড়াচড়া দিচ্ছে, কখন জানি উঠে আপনারই লাথি একটা মেরে বসে, আর ভিতরে প্রাণের পানি তো গেল শুকিয়ে, কিন্তু বলতেও পারেন না, মান সম্মানের একটা ব্যাপার স্যাপার আছে। তো এটা খাসলত আছে যে শুরুতে কাম চালালো, শেষে কাম চালালো। কিন্তু হানাফি মাযহাবের স্পষ্ট ফতোয়া, কেউ যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে ভুলে যায়, ইচ্ছাকৃত ছাড়ে নাই, কিন্তু ওই কাজ করার সময় ধরেন জবাই করতে গেছে গরু, এখন তার ভয়ের ঠেলায় বা আবেগের ঠেলায় মনেই নাই, মানে কাটার পরে মনে এসেছে হায় হায় আমি কামটা কি করলাম, বিসমিল্লাহ আল্লাহ আকবর তো বলি নাই। এই ক্ষেত্রে ছাড় আছে, যেহেতু ইচ্ছাকৃতভাবে সে বাদ দেয় নাই, বরঞ্চ ভুলবশত ছুটে গেছে, আর ইসলামে ভুলকে ক্ষমা করা হয়েছে। তো এখন জবাই করতে ভুলবশত যদি ছুটে যায়, বারবার আমি বলে দিচ্ছি, ভুলবশত যদি ছুটে যায় বিসমিল্লাহ আল্লাহু আকবার ছাড় আছে, আপনি খেয়ে ফেলতে পারেন, অযথা মারপিট কইরেন না, দাঙ্গা হাঙ্গামা বাঁধেন না। কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি ছাইরা দেন, এই পশুর গোশত আর খাওয়া যাবে না। এটাই হানাফি মাযহাবের ফতোয়া, মনে থাকবে তো ইনশাআল্লাহ। তো এখন যারা ওই মুরগির দোকান থেকে মুরগি কেনেন, দুইটা যে কোনো একটা কাজ কইরেন, কারণ জামানা তো ফিতনার জামানা, একটু সতর্ক না থাকলে ইমান আমল কিছু আর সহি রাখা যায় না। দুইটা যে কোনো একটা করবেন, সবচাইতে ভালো হয় নিজেই জবাই দিলে, আর কোনো পেরেশানি নাই। নিজের হাতে জবাই দিচ্ছেন, আপনার ইমান আমলের ব্যাপারে আপনি অবগত আছেন, অন্তত যে জবাই দিচ্ছে তার চাইতে তো ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আপনি জবাই দেন, আল্লাহর নাম নিয়ে নিয়ে জবাই দেন, আর কোনো ফিতনা নাই, আর কোনো সংশয় নাই। আর যদি ওদেরকে দিয়ে জবাই দেওয়ান, তাহলে নিজে দাঁড়িয়ে থেকে, ছেলা কাটার সময় থাকা লাগবে না, কিন্তু জবাইয়ের সময় নিজে দাঁড়িয়ে থেকে আপনি ফলো করেন প্রতিবার বলছে কিনা। এমনকি জবাই যদি একাধিক হাত লাগিয়ে দেয়, মুরগিতে এটা হয় না, গরুতে হয়, একজনে খালি চামড়াটা কাটে কিন্তু রগগুলো বাকি আছে, এবার কসাই বলে আমারে দেন আমারে দেন, কষ্ট করা লাগবে না, ও নিয়ে বাকি রগগুলো কাটে, হয় না কি হয় না? তো মূল জবাই শেষ হওয়ার আগে, জবাই শেষ হতে গলার চার রগের তিনটা রগ কাটা লাগে, এর আগ পর্যন্ত জবাই শেষ হয় নাই। একটা কেটেছে, জবাই শেষ হয় নাই, দুইটা কেটেছে, জবাই শেষ হয় নাই, তিনটা কাটা যাবে, তারপর জবাই শেষ হবে। তো জবাই শেষ হওয়ার আগে যদি জবাইয়ে হাত দশ জনেও লাগায়, সবাই আল্লাহর নাম নিতে হবে আলাদা আলাদা ভাবে। এদের একজনও যদি ইচ্ছাকৃতভাবে আল্লাহর নাম ছেড়ে দেয়, এই পশুর গোশত খাওয়া নিষেধ হয়ে যাবে। হ্যাঁ, যারা লেঞ্জা ধরে আছে, পা ধরে আছে, ওরা বলা জরুরি না। কসাই তো একজন গলা কাটে, কিন্তু আরো হাত পা ধরে রাখে না, রাখে তো, দুইজনে পা, দুইজনে প্যাট, একজনে লেঞ্জা, এগুলো যারা ধরে আছে ওরা বিসমিল্লাহ আল্লাহ আকবার বলা জরুরি না। বললে বললো, না বললে নাই, কিন্তু এর সাথে আপনার মাসালা সম্পর্ক না। তো মাসালা সম্পর্ক যেই কয়জনই ছুরি চালাবে সবাইরই বিসমিল্লাহ আল্লাহ আকবার বলতে হবে। এজন্য কোরবানির দিন যারা নিজেরা জবাই দেন সাবধান। অধিকাংশ সময় আপনি জবাই শেষ করার আগেই কসাই বেচারা হাত থেকে ছুরি নিয়ে নিবে, নিয়ে বাকি কাম সে সারবে। কিন্তু যদি সে ইচ্ছাকৃত বিসমিল্লাহ আল্লাহ আকবার ছেড়ে দেয়, আপনার এক লাখ দেড় লাখ পুরোটাই নাই।
তো এখন এ কারণে জবাইয়ের ব্যাপারে খুব সাবধান থাকবেন। আর কিছু বিষয়ে সাবধান না থাকলে এই জামানায় হারাম থেকেও নিজেকে বাঁচাতে পারবেন না। হিন্দু দোকান থেকে যারা মিষ্টি কিনেন একটু যাচাই বাছাই করে কিনেন। যদি সকালবেলা বরকতের নিয়তে একটু গরুর মুখ দিয়া দেয়, একটু চনা মিশাইয়া দেয়, দিবে তো বরকতের নিয়তে, অন্তরে খারাপ কোনো নিয়ত নেই, ইখলাসের সাথে খুশু খুশুর সাথেই দিবে, কিন্তু আপনার তো ইমান রে দিনদারিরে বরবাদ করে ছাড়বে। এখন দশ লিটার কি একশো লিটার দুধের সাথেও যদি দুই চার ফোঁটা চুনা মিশায় দেয়, পুরোটা তো পিওর হালাল থাকবে, তাই না? এটা খেলে ইমান আমলের একদম তারাক্কি হয়ে আলাদা নূর পয়দা হয়ে যাবে নাকি? নাকি উল্টা হবে, আপনার অন্তর মরে যাওয়ার আশঙ্কা আছে। আমরা আমাদের বুজুর্গদেরকে দেখেছি, এমন লোকের খাবারও খেত না যেই লোকের নামাজ রোজা নাই, যেই লোক নিজেকে পবিত্র রাখে না, নাপাক থাকে। কেন? তারা বলতেন যে আমি যদি একজন নামাজি, একজন আল্লাহওয়ালার হাতের রান্না খাই, আমার ইমান আলাদা পাওয়ার অনুভব করি। আর যদি এই সমস্ত ফাসেক নষ্টভ্রষ্টদের রান্না খাই, অন্তরের মধ্যে এক ধরনের অন্ধকার অনুভব করি। তা আমাদের তো অনুভব করার শক্তি নাই, তাই আমরা বুঝিও না, কিন্তু এতটা সতর্ক তারা থাকতেন। এমনকি বহুত আমাদের ওস্তাদদেরকে দেখেছি হোটেলে কখনো ভুলেও গোশত খেতেন না, ভুলেও না। কেন? কারণ হোটেলে যে গোশত খাবেন আদৌ বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা হয়েছে কি হয় নাই কেমনে আপনি নিশ্চিত হবেন? গরুর ক্ষেত্রে তাও যদি কিছুটা সম্ভাবনা থাকে, মুরগির বেলায় এই সম্ভাবনা অনেকটা কমই থাকে। তো দোকানে গিয়ে যে খাচ্ছেন, মাছে তো আর টেনশন নাই, মাছে বিসমিল্লাহ আল্লাহু আকবার এটা বলার অপশনই কই, মাছ তো আর জবাই করে না। কিন্তু মুরগি যে জবাই করে করে আপনারা খাওয়াচ্ছে, মজার গ্রিল চাবাচ্ছেন, মজার চাইনিজ আইটেম খাচ্ছেন, যদি আল্লাহর নাম ইচ্ছাকৃত না নেওয়া হয়ে থাকে, আপনার ভেতরের অবস্থা কি হয়েছে একটাবার চিন্তা করেছেন?